আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো রাজশাহী অঞ্চলের সুস্বাদু কড়া মিষ্টি এবং রসালো গোপালভোগ আম, এই আমগুলো আপনার আঁশবিহীন হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষের অত্যন্ত পছন্দ, কারণ এই আমটা প্রচুর পরিমাণে মিষ্টি রয়েছে। আসলে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই আমগুলো আগামী আমরা 22 তারিখ থেকে ডেলিভারি করব ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে। অর্থাৎ আম হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করবেন, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, তার হাতে আপনারা আম পেয়ে টাকাটা পরিশোধ করবেন। কারণ এই আমগুলো আপনারা কেন আগে টাকা দিয়ে প্রতারিত হবেন, এই কারণে আপনাদেরকে আমরা এবারে সুযোগ দিচ্ছি, আপনারা আম হাতে পেয়ে টাকাটা পরিশোধ করবেন। আর এই আমগুলো অত্যন্ত মিষ্টি হয়ে থাকে, 4টা থেকে 5টা বা সর্বোচ্চ 6টাই কেজি হবে ইনশাল্লাহ এই আমগুলো। এই আমগুলো প্রচণ্ড পরিমাণ মিষ্টি এবং আঁশবিহীন হওয়ার কারণে সকলের পছন্দ। আমরা রাজশাহী অঞ্চলের সুস্বাদু আমগুলো আপনাদেরকে আপনার পরিবারের হাতে পাঠিয়ে দিতে চাই। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ রাখতে পারেন এবং করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে MD Saju Mahmud Facebook page রয়েছে, সেখান থেকে আপনারা ভিজিট করে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।